কখনো কি মনে হয়েছে যে সমস্ত কিছু ছেড়ে চলে যাই? কখনো কি নিজের জীবনটা নিজের কাছে বোঝা মনে হয়েছে? কখনো কি মনে হয়েছে যে পৃথিবীতে আমার থেকেও বেশি দুঃখী আর কেউ নেই? আমার মতো জীবন যেন উপরওয়ালা এ পৃথিবীর অন্য কারোর না দেয়? কখনো কি মনে হয়েছে? না, যদি মনে হয়ে থাকে তাহলে আমি বলবো তুমি ভ্রান্ত ধারণার মধ্যে আছো। হ্যাঁ, তুমি ভ্রান্ত ধারণার মধ্যে আছো, কারণ তুমি নিজের বিষয়ে যেমন ধারণা রাখো তোমার জীবনটা অতটাও খারাপ নয়। তুমি যতটা নিজেকে দুঃখী ভাবো ততটাও দুঃখী তুমি নও। আমি জানি পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে নিজের সমস্যাটাই বড় মনে হয়, আর নিঃসন্দেহে তোমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নয়। তোমার ক্ষেত্রেও তোমার সমস্যাটা তোমার কাছে বড় মনে হয়। তবে মনে রেখো, একটা জীবন কিন্তু ভালো খারাপ মিশিয়েই তৈরি হয়। একটা জীবনে যেমন অনেক ভালো ঘটনা ঘটে, অনেক ভালো কিছু ঘটে, ঠিক তেমন অনেক খারাপ কিছুও ঘটে থাকে, যেগুলোকে হয়তো বা আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, যেগুলো হয়তো বা আমরা মেনে নিতে পারি না, আমরা গ্রহণ করতে পারি না, আর সেটাকে নিজের জীবনের সব থেকে বড় বোঝা মনে করি। আমরা হয়তোবা নিজেদেরকে তখনই সব থেকে বেশি দুঃখী মনে করি যখন অন্যকে সুখে থাকতে দেখি, যখন মনে হয় যে আমার আশেপাশের মানুষগুলো আমার থেকে কতই না সুখী। কিন্তু বাস্তবতাটা এমন নয়। আমরা যেমনটা ভাবি তেমনটা তো মোটেই নয়। সমস্যা প্রত্যেকের জীবনেই আছে, খারাপ সময় প্রত্যেকের জীবনেই আসে, কেউ সেটাকে ব্যাখ্যা করে না। জীবন নিয়ে প্রত্যেকটা মানুষেরই কোথাও না কোথাও অভিযোগ আছে। কত অবাক করার বিষয় দেখো, সৃষ্টিকর্তা না চাইতেও এত কিছু দিয়েছেন, তারপরেও তানার কাছে কিছু মানুষের অভিযোগের কোনো সমাপ্তি নেই। না, তোমার অভিযোগ থাকতেই পারে, কিন্তু তুমি কি কখনো ভেবেছ যে পৃথিবীর অনেক মানুষ তোমার থেকেও খারাপ জীবন কাটায়? এ পৃথিবীর অনেক মানুষের কাছে তোমার মতো জীবন পাওয়াটাও একটা স্বপ্ন। তুমি কি কখনো ভেবেছ? তুমি জানলে অবাক হবে, এ পৃথিবীতে এমনও অনেক দেশ আছে যেখানকার মানুষ না খেতে পেয়ে মারা যায়।
এ পৃথিবীতে এমনও অনেক দেশ আছে যেখানকার মানুষ বিনা চিকিৎসায় মারা যায়। তুমি তো সুখে থাকার জন্য লড়াই করো, তুমি তো মনে শান্তি পাওয়ার জন্য লড়াই করো, কিন্তু এই পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যারা শুধুমাত্র বেঁচে থাকার জন্য লড়াই করে, যারা শুধুমাত্র নিজেকে পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য লড়াই করে, যারা শুধুমাত্র তোমার মতো একটা জীবন পাওয়ার স্বপ্ন দেখে। তোমার জীবন নিয়ে অভিযোগ থাকতেই পারে, সৃষ্টিকর্তা তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, সুতরাং তুমি তাঁর কাছে অভিযোগ জানাতেই পারো, কিন্তু একবার ভেবে দেখো তিনি তোমাকে না চাইতেই কত কিছু দিয়েছেন। আসলে কি বলতো, আমাদের জীবনের চাহিদার কোনো সমাপ্তি নেই। আমরা একটা শেষ হলে দ্বিতীয় কোনো কিছুর পিছনে লেগে পড়ি, আর যখন সেটা পেয়ে যাই তখন সেটার কদর করতে ভুলে যায়। আমাদের কাছে কোনো জিনিস ততক্ষণই মূল্যবান যতক্ষণ সেটা আমাদের হাতে থাকে না। কোনো জিনিস পাওয়ার পরে সেটার মূল্য কেন জানি না আমাদের কাছে কমতে থাকে। কোনো জিনিস পাওয়ার আগে এবং হারানোর পরে আমাদের কাছে সব থেকে বেশি মূল্যবান হয়। একবার ভেবে দেখো, বিষয়টা যদি এমনই হয় তাহলে কোনো জিনিস দ্রুত পেয়ে গেলে সেটার আমরা মূল্য দেব না, আর সেই জন্যই হয়তোবা দ্রুত কিছু পেয়ে যায় সেটা সৃষ্টিকর্তা চান না। তাই একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরতে ক্ষতি কি? না, তোমার জীবন নিয়ে অভিযোগ থাকতেই পারে, তবে জীবন কিন্তু একটাই, আর এই একটা জীবন সেটাও আবার সংক্ষিপ্ত। যদি এই সংক্ষিপ্ত জীবনের একটা বৃহৎ অংশ দুঃখ, কষ্ট, মন খারাপ, হতাশা এগুলো দিয়েই কাটিয়ে দিই, তাহলে সেটা কিভাবে গ্রহণযোগ্য হবে? যদি এই সংক্ষিপ্ত জীবনের একটা বৃহৎ অংশ অতীতকে নিয়ে ভাবি, ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করি, তাহলে সেটা কিভাবে গ্রহণযোগ্য হবে? কত অদ্ভুত বিষয় না, যে আমরা আমাদের অতীতেও ফিরতে পারবো না আর ভবিষ্যতেও যেতে পারবো না, কিন্তু তারপরেও কেন জানি না আমরা এই দুটি জিনিস নিয়েই ভাবতে থাকি, আমরা এটা নিয়েই মাতামাতি করি আর ভুলে যাই বর্তমানকে, যেখানে আমরা অবস্থান করি, যেখানে নিজের জীবনটাকে শেষ করে দেওয়ার প্ল্যানিং করি। কিন্তু একবার ভেবে দেখো, এই জীবন তোমার দেওয়া নয়। এই জীবন যেহেতু তোমার দেওয়া নয়, তাই এই জীবনটাকে শেষ করার অধিকার তোমার নেই। মানুষ কত অদ্ভুত, ছোটখাটো সমস্যার সমাধান হিসাবে আত্মহত্যার কথা ভাবে, কিন্তু এটা ভাবে না যে মৃত্যুর পরেও সুখে থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। তোমার কি মনে হয় যে সৃষ্টিকর্তা তোমাকে তোমার জীবন দিয়েছেন, যদি তুমি সেই জীবনটাকে নিজের হাতে ধ্বংস করো তাহলে তোমার সৃষ্টিকর্তা তোমাকে ক্ষমা করে দেবেন?
আচ্ছা, তোমার কোনো জিনিস যদি অন্য কেউ নষ্ট করে, তুমি কি তাকে ক্ষমা করে দেবে? তাহলে তিনি কেন ক্ষমা করবেন? তাহলে কেন নিজের জীবনটাকে ধ্বংস করার কথা ভাবছ? একটা কথা মনে রেখো, তোমার জীবন তোমার কাছে বোঝা নয়, বরং এটা তোমার একটা উপহার। আসলে কি বলতো, আমরা সকলকে গুরুত্ব দিতে দিতে নিজেদেরকেই ভুলে গেছি। সকলের কথা ভাবতে গিয়ে নিজেই নিজেদেরকে কষ্ট দিচ্ছি। আমরা শুধু ভাবি যে লোকে কি বলবে, লোকে কি ভাববে। যদিও লোক আমাদের বিপদে কোনো সাহায্য করবে কিনা আমরা জানি না, যদিও লোক আমাদের বিপদে পাশে দাঁড়াবে কিনা আমরা জানি না, যদিও দুঃখের দিনে তারা আমাদের সঙ্গী হবে কিনা আমরা জানি না, আমাদের ক্ষুধা পেলে তারা আমাদেরকে খাওয়াবে কিনা আমরা জানি না, আমরা বিপদে পড়লে আমাদেরকে সাহায্য করবে কিনা আমরা জানি না, আর যদি সাহায্য করেও থাকে তাহলে সওদা করবে কিনা আমরা জানি না। তবুও কেন জানি না আমরা অন্যের কথা ভাবতে ভাবতে নিজের জীবনটাকে ধ্বংস করছি। তোমার কাছে অনুরোধ করব, অন্তত নিজে নিজের জীবনটাকে ধ্বংসের কারণ হয়ে উঠো না, নিজে নিজের জীবনটাকে ধ্বংস করো না। একটা কথা মনে রেখো, কিছু মানুষ তো চায় না যে তোমার জীবনটা সুন্দর হোক, কিন্তু নিজেকে তো চাইতে হবে, নিজেকে তো পজিটিভ ভাবতে হবে। মানুষ যত নেগেটিভ বলুক, নিজেকে পজিটিভ ভাবতে হবে। না, জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে, কিন্তু জীবন তোমাকে সুযোগ দেবে, জীবন তোমাকে সময় দেবে নিজেকে সুন্দর করার। জীবন আমাদেরকে বারবার সুযোগ দেয়, বারবার সময় দেয়, যেটাকে আমরা আগামীকাল বলি। সমস্ত কিছু তোমার চিন্তা ভাবনার উপরে নির্ভর করছে। তুমি কেমনটা ভাবছো তার উপরে নির্ভর করছে। তুমি যদি ভাবো তোমার জীবনটা খারাপ, তাহলে পৃথিবীর লাখো মানুষ এসে তোমার জীবনটাকে ভালো করতে পারবে না। আর তুমি যদি ভাবো আমার জীবনটা ভালো, তাহলে পৃথিবীর লাখো মানুষ শত চেষ্টা করেও তোমার জীবনটাকে খারাপ বানাতে পারবে না। তবে এটুকু বলতে পারি যে পৃথিবীর লাখো মানুষ তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে। এ পৃথিবীর লাখো মানুষ কত রাত না জানি না খেয়ে কাটায়। এ পৃথিবীর লাখো মানুষের রাত না জানি কতটা ক্ষুধার মধ্য দিয়ে কাটে। আমি জানি না তোমার জীবনের সমস্যাটা কি, কিন্তু এটুকু বলতে পারি তোমার সমস্যার থেকেও বড় সমস্যা এ পৃথিবীর লাখো মানুষের জীবনে আছে, কিন্তু এখনো পর্যন্ত তারা জীবনে হার মানেনি। বরং আমার মনে হয় তারা আমাদের থেকেও নিজেদেরকে বেশি সুখী মনে করে। এর কারণ কি বলতো? ভালো খাবার খাওয়ার আনন্দ সেই সব থেকে বেশি উপভোগ করতে পারবে যে ক্ষুধার্ত।
তাই তোমার কাছে অনুরোধ করব, নিজেকে তাদের সাথে তুলনা করো যারা তোমার থেকেও খারাপ পর্যায়ে আছে। না, হয়তোবা সময়টা খারাপ, কিন্তু সময়টা যে পরিবর্তনশীল এটা ভুলে যেও না যে সময় কখনো থেমে থাকে না। ভালো খারাপ এ সমস্ত কিছু নিয়েই তো জীবন, আর এটাই জীবনের সব থেকে বড় সৌন্দর্য। তুমি কি জানো তুমি যে বয়সে আছো সেই বয়সেও কত মানুষ মারা গিয়েছে? মৃত্যু কখনো কাউকে বলে আসে না। এটা জানান দেয় যে তুমি আগামীকাল থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। সুতরাং এত বেশি দুঃখ কষ্ট নিও না, এত বেশি মন খারাপ করো না, এত বেশি হতাশ হইও না। সত্যিই তো, তুমি আগামীকাল থাকবে কিনা এটা পৃথিবীর পরিচালক ছাড়া কেউই জানেন না। তাই এত বেশি টেনশন নেওয়ার কি আছে, এত বেশি কষ্ট পাওয়ার কি আছে, এত বেশি দুঃখ নেওয়ার কি আছে? সমস্যা যাই হোক না কেন, পরিস্থিতি যেমনই হোক না কেন, জীবনটা তো সুন্দর, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। জীবন নিয়ে তোমার অভিযোগ থাকতেই পারে, আর অভিযোগ যাই থাকুক যেমনই থাকুক, সমস্ত কিছু উপরওয়ালাকে খুলে বলো, যিনি তোমার সমস্যা সমাধান করার ক্ষমতা রাখেন, যিনি জানেন তোমার জন্য কোনটা সঠিক এবং কোনটা বেঠিক, যিনি জানেন তোমার জন্য কোনটা উত্তম এবং কোনটা উত্তম নয়, যিনি তোমার জীবনটাকে সুন্দর করার ক্ষমতা রাখেন। আর নিঃসন্দেহে তোমার জীবনটা সুন্দর, যেটা তুমি অনুভব করো না। সৌন্দর্যটা তখনই অনুভব হবে যখন তুমি তোমার থেকে খারাপ পর্যায়ে থাকা মানুষের সাথে নিজেকে তুলনা করবে, যখন তুমি দেখবে যে পৃথিবীর লাখো মানুষ না জানি কত সমস্যার মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে, তখন তোমার নিজের সমস্যাটা নিজের কাছেই তুচ্ছ মনে হবে। তখন জীবনটাকে আর বোঝা নয়, বরং উপহার মনে হবে। তখন বেঁচে থাকার ইচ্ছা প্রকাশ পাবে, তখন সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানোর ইচ্ছা হবে, তখন জীবন নিয়ে সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে।